আপনারা সকলেই জানেন, গত কয়েকদিন ধরে একটি বিষয় মিডিয়ায় ব্যাপক হারে আলোচিত হচ্ছে। সেটি হচ্ছে আমাদের একজন দিনী বোন তার কলিজার টুকরা সন্তানকে নিয়ে তিনি একটি জায়গায় ক্রিকেট খেলছিলেন। এই বিষয়টা বর্তমান সময়ে মিডিয়ায় ব্যাপকভাবে আলোচিত এবং সমালোচিত হচ্ছে এবং যারা তার এই কর্মকাণ্ডকে প্রশ্নবিদ্ধ করেছেন, সমালোচনা করছেন, তারা এমন কিছু কিছু বাজে মন্তব্য করছেন যেটা বলার মতো দুঃসাহস আমি কখনো রাখি না।
আসসালামু আলাইকুম রহমতুল্লাহি তাআলা ওয়া বারাকাতুহু। দেশে বা প্রবাসে যে যেখানে আছেন, ওয়াজ মিডিয়া বগুড়ার পক্ষ থেকে আমি মাওলানা মোহাম্মদ Shariful islam Bogura আপনাদের সবাইকে জানাই আন্তরিক শুভেচ্ছা এবং মোবারকবাদ। আশা রাখি আপনারা সবাই আল্লাহ রাব্বুল আলামিনের অশেষ মেহেরবানিতে ভালো আছেন। আমিও আল্লাহ রাব্বুল আলামিনের অশেষ মেহেরবানিতে ভালো আছি।
প্রশংসা আদায় করছি বিশ্বজগতের প্রভু মহান আল্লাহ রাব্বুল আলামিনের জন্য, যে মহান আল্লাহ রাব্বুল আলামিন আমাদেরকে ভালো রেখেছেন, সুস্থ রেখেছেন, তার প্রতি কৃতজ্ঞতা প্রকাশ করছি, আলহামদুলিল্লাহ। দরুদ সালাম পাঠ করছি বিশ্ব নবীর ওপরে, যাকে আল্লাহ রাব্বুল আলামিন পৃথিবীর সমস্ত মাখলুকাতের জন্য রহমত হিসাবে প্রেরণ করেছেন, যাকে আল্লাহ রাব্বুল আলামিন সর্বশ্রেষ্ঠ এবং সর্বশেষ নবী হিসাবে সৃষ্টি করেছেন এবং আমাদের মতো অসংখ্য মানুষকে তার উম্মাত হিসাবে কবুল করেছেন, সেই মহান নবীর প্রতি দরুদ শরীফ পাঠ করছি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। সম্মানিত ভাই ও বোনেরা, আপনারা সকলেই জানেন, গত কয়েকদিন ধরে একটি বিষয় মিডিয়ায় ব্যাপক হারে আলোচিত হচ্ছে। সেটি হচ্ছে আমাদের একজন দিনী বোন তার কলিজার টুকরা সন্তানকে নিয়ে তিনি একটি জায়গায় ক্রিকেট খেলছিলেন। এই বিষয়টা বর্তমান সময়ে মিডিয়ায় ব্যাপকভাবে আলোচিত এবং সমালোচিত হচ্ছে এবং যারা তার এই কর্মকাণ্ডকে প্রশ্নবিদ্ধ করেছেন, সমালোচনা করছেন, তারা এমন কিছু কিছু বাজে মন্তব্য করছেন যেটা বলার মতো দুঃসাহস আমি কখনো রাখি না। আসলে ক্রিকেট খেলা এই ক্রিকেট খেলা কিভাবে হয় আপনারা সবাই জানেন যে দুইটা পক্ষ থাকে, সেখানে নির্ধারিত সংখ্যক সেখানে খেলোয়াড় থাকে এবং সেখানে একজন আম্পায়ার থাকে, দুজন আম্পায়ার থাকে, তারপরে থার্ড আম্পায়ার থাকে। এক কথায় ক্রিকেট খেলায় এটা দুইজন মানুষের মধ্যে এই খেলাটা হয় না, অনেকগুলো মানুষকে নিয়ে ক্রিকেট খেলা এবং এই খেলা পরিচালনা করার জন্য কিছু আম্পায়ার থাকে। তো সেই ক্রিকেট খেলা আর আমাদের এই দিনী বোন যে ক্রিকেটটা খেলেছেন, এটা এই দুই ধরনের ক্রিকেট খেলার মধ্যে অনেক পার্থক্য রয়েছে। আমরা স্বভাবতই জানি সকলেই যে ক্রিকেট খেলা এখানে দুইটা পক্ষের মধ্যে যে কোনো একটা পক্ষ তারা জয়ী হয়, আরেকটা পক্ষ তারা হেরে যায়। আর যে পক্ষটা জয়লাভ করে তারা পুরস্কৃত হয়, আর যে পক্ষ হেরে যায় সেই পক্ষটা তারা পুরস্কার থেকে বঞ্চিত হয়। মূলত এই খেলাটা একটা হার জিত, জয় পরাজয়, লাভ লোকসান দুটোই আছে। তো এইরকম খেলা যেখানে জুয়ার মতো জয় পরাজয়, লাভ লস এই ব্যাপারগুলো থাকে, এই ধরনের খেলাগুলো আমরা সকলেই জানি ইসলামে এটা হারাম ঘোষণা করা হয়েছে। কিন্তু আমাদের দিনী বোন তিনি তার সন্তানকে নিয়ে যে অল্প সময়টুকু ক্রিকেট খেলেছিলেন, এটার মধ্যে কিন্তু এইরকম লাভ লস বা হার জিত অথবা জয় পরাজয় এইরকম বিষয়টা কিন্তু ছিল না। এটা ছিল তার সন্তানকে সময় দেওয়ার জন্য, তার সন্তানের মানবিক বিকাশের জন্য, তার সুস্থতার জন্য, একজন মানুষের যে ব্যায়াম এক্সারসাইজের প্রয়োজন, এটা ছিল ওইরকম একটা ব্যায়ামের মতো একটা খেলাধুলা। সুতরাং এই বিষয়টা নিয়ে অতিরঞ্জিত কথাবার্তা বলা বা নিন্দাসূচক শব্দ ব্যবহার করা অথবা তুচ্ছ তাচ্ছিল্য করা, এটা আমরা মনে করি মোটেই কাম্য নয়। একজন শিক্ষিত একজন মানুষের পক্ষে এটা মোটেই কাম্য নয়। এটা কোনো সুস্থ মস্তিষ্ক সম্পূর্ণ ব্যক্তি সেটা কখনো মনেও করে না। কিন্তু সমস্যা হলো যে আমাদের এই বোনটা তিনি ধর্মীয় যে রীতিনীতি তার মধ্যে আমরা লক্ষ্য করতে পেরেছি, তিনি ক্রিকেট খেলেছেন তার সন্তানের সাথে, তার গায়ে বোরখা ছিল, তিনি হেজাব পরিহিত অবস্থায় পর্দার মধ্য থেকে তিনি এই খেলাটা খেলেছেন, সন্তানকে সময় দিয়েছেন, সন্তানকে নিয়ে কিছুটা তিনি আনন্দ উপভোগ করেছেন এবং সন্তানের মানসিক যেন বিকাশ ঘটে সেই কাজে কিছুটা সময় তিনি দিয়েছেন। কিন্তু তার এই কাজটা তথাকথিত কিছু বুদ্ধিজীবী কিছু মানুষেরা তারা এটা ভালোভাবে নেয়নি। যদি এই বোনটা তার শরীরে যদি হিজাব না থাকতো, তিনি যদি স্বাভাবিকভাবে অন্যান্য মহিলাদের মতো একেবারে খোলামেলা হয়ে যদি সন্তানকে নিয়ে যদি ক্রিকেট খেলতেন, তাহলে আমার মনে হয় সেই ধরনের লোকেরা যারা এই বোনের সমালোচনা করছেন, নিন্দা করছেন এবং প্রতিবাদের ঝড় তুলেছেন, তারা এই ধরনের কথা হয়তোবা বলতো না যদি তার শরীরে হিজাব না থাকতো। যেহেতু তিনি একজন ইসলামিক মাইন্ডের লোক এবং তিনি ধর্মীয় অনুশাসন মেনে চলেন এবং তার সন্তানের শরীরেও ধর্মীয় পোশাক রয়েছে, এই জন্য তাদের অনুভূতিতে, তাদের মগজে কিছুটা হলেও আঘাত লেগেছে যে একজন ধর্মীয় অনুশীলনকারী মহিলা কিভাবে আবার বর্তমান সময়ে একটা জনপ্রিয় খেলা, অর্থাৎ বর্তমান সময়ে শিশু, কিশোর এবং যুবকেরা যার প্রতি অনেকটা আগ্রহ রয়েছে, এমন খেলার সঙ্গে কিভাবে জড়িত হতে পারে। এই জন্য অনেকেই তার এই কাজটাকে সমালোচনা হিসাবে তারা দেখছেন। প্রকৃতপক্ষে আমরা মনে করি ফুটবল, ক্রিকেট বা এই ধরনের খেলা যেটার মধ্যে যদি তার পর্দার লঙ্ঘন না হয় এবং যেটার মধ্যে কোনো জয় পরাজয় এটার যদি কোনো বিষয় যদি তার মধ্যে না থাকে, এই খেলাগুলো যদি শারীরিক সুস্থতার জন্য, যদি ব্যায়াম হিসাবে, এক্সারসাইজ হিসাবে, শারীরিক অনুশীলনী হিসাবে যদি কেউ খেলে, তাহলে ইসলামে সেটা অনুমোদন দেওয়া হয়েছে। কিন্তু যেখানে জয় পরাজয়, যেখানে পুরস্কার তিরস্কার, যেখানে আনন্দ কষ্ট, বিভিন্ন বিষয় জড়িত, এই ধরনের খেলা ইসলাম কখনো সমর্থন করে না। তাহলে আমরা সহজেই বুঝতে পারি যে আমাদের এই দিনী বোন তিনি যেটুকু সময় তার সন্তানকে দিয়েছেন এবং যেটা যেভাবে তিনি খেলেছেন, এটা একটা তার ব্যক্তিগত একটা বিষয়। আমরা মনে করি যে তার এই বিষয়টাকে নিয়ে এত বেশি সমালোচনা করা মোটেই উচিত হয়নি। এই জন্য পুরো দেশবাসী সহ যারা এই ঘটনাটি যারা শুনেছেন, যারা এই ভিডিওটা দেখেছেন, তাদেরকে আমরা উদাত্ত আহ্বান জানাবো, আসুন আমরা সবাই ইসলামের সৌন্দর্যকে বিকশিত করি, আমরা আমাদের সন্তানদেরকে সময় দেই, আমরা আমাদের সন্তানকে মানসিক বিকাশ সাধনের জন্য যে সমস্ত কাজকর্ম করা দরকার, আল্লাহ রাব্বুল আলামিন আমাদের সবাইকে তৌফিক দান করুন। বিশেষ করে আমাদের প্রত্যেকটা ক্ষেত্রে ধর্মীয় অনুশাসন, ধর্মীয় বিধিবিধান আল্লাহ রাব্বুল আলামিন আমাদেরকে অনুশীলন করার তৌফিক দান করুন। পাশাপাশি অন্যের সমালোচনা, অন্যের গীবত বা অন্যের দোষ ত্রুটি আমরা বেশি বেশি না আলোচনা করে আমরা প্রত্যেকেই সংশোধিত হওয়ার আমরা চেষ্টা করি, তাহলে আমরা দুনিয়াতেও যেমন শান্তি লাভ করব, ইনশাআল্লাহ পরকালেও আল্লাহ রাব্বুল আলামিনের কাছে গিয়ে আমরা পুরস্কারের আশা রাখতে পারি। আশা করি আমার কথাগুলো আপনারা সকলেই বুঝতে পেরেছেন। আল্লাহ রাব্বুল আলামিন আমাদের সবাইকে সহি বুঝ দান করুন। এতটুকুন বলেই আমার আলোচনা এখানেই শেষ করছি। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।